নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আজকে রান্না করব নতুন আলু, বেগুন, বড়ি দিয়ে বাটা মাছের হালকা পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নিন একদম সহজ সরল ঘরোয়া রান্না। বাটা মাছ রান্না করতে আপনারা সকলেই পারেন, তবে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কতগুলো বাটা মাছ, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। লবণ হলুদ মেখে নিয়েছি। আমি রান্নাটা কাঠের উনানে করব। এবার কড়াইটা গরম করে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি বেশিরভাগ রান্না সর্ষের তেলেই করে থাকি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে করতে পারেন। এবার লবণ হলুদ মেখে রাখা বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব মাছ ভাজা যাবে না, আমি অল্প অল্প করে কয়েকবারে মাছগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। এই শীতকালে দুপুরবেলায় মাছের ঝোলে বড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইরকম তাজা তাজা মাছ দিয়ে বড়ি, আলু, বেগুন দিয়ে একটু ধনেপাতা দিয়ে মাছের ঝোল রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। এরকম সহজ সহজ রান্না দেখতে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবগুলো মাছ ভেজে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। কড়াইতে তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর অল্প একটু জিরে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। অল্প লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু কাঠে রান্না করছি ওই জন্য আগে থেকেই মশলাগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার ভেজে রাখা মাছ, বেগুন, বড়ি এগুলো দিয়ে দিচ্ছি। আমি লবণ হলুদ আগেই দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি।
কিছু সময় রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে, আলু বড়ি সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এখানে আপনারা একটু ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দেওয়া হয়নি। তৈরি হয়ে গেছে নতুন আলু বেগুন বড়ি দিয়ে বাটা মাছের হালকা পাতলা ঝোল। একদম ঘরোয়া সাধারণভাবে রান্না করেছি। এবার নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই শীতের দিনে দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এই রকম বড়ি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে।
দুপুর শীত।
আপনারাও একদিন এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।